আপনাদের মধ্যে বহু মানুষ এমন আছেন দীর্ঘদিন থেকে বিভিন্ন অসুখে ভুগছেন, মাঝে মাঝেই অসুখে তাদের শরীর একদম খারাপ হয়ে যাচ্ছে। সে পুরুষদেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে। যাদের প্রায়ই অসুস্থ থাকেন বা বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যান বা দীর্ঘদিনের অসুস্থ আছে, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের যে উপায়টি আমি বলবো, এই উপায়টি যদি আপনারা করেন, আপনারা আরোগ্য অবশ্যই পাবেন। দেখবেন আপনাদের আস্তে আস্তে শরীর ভালো হতে শুরু করবে। কাজটি হচ্ছে প্রতি সোমবারে করতে হবে। সোমবারে করাটাই সবথেকে বেশি ভালো কাজে লাগবে। কি কাজ করবেন? যে অসুস্থ সে যদি নিজে করতে নাও পারে, তাহলে বাড়ির যে কোনো মহিলা বা পুরুষ তার নামে করতে পারে। আর সে যদি নিজে করতে পারে তাহলে অতি ভালো। ছোট ছোট বাচ্চাদের অসুখ হয়, বড়দের অসুখ হয়, তাহলে বাড়ির বয়স্ক যে আছে যে কোনো একজন করলেই হবে। সোমবার দিনকে এটাকে আপনাকে করতে হবে 6-7টা সোমবার। সোমবার দিনকে একটু কাঁচা দুধ নেবেন আর তার ভিতরে এমনি জল নেবেন, কলের জল। কাঁচা দুধ আর কলের জল মিশিয়ে যে কোনো বেল গাছের গোড়ার কাছে যাবেন, যে ওং নম বিল্ল বৃক্ষায় নম, ওং নম বিল্ল বৃক্ষায় নম এটা বলবেন। আর যে অসুস্থ আছে তার নাম বলবেন। কি বলবেন? ওং নম বিল্ল বৃক্ষায় নম, অমুকের অসুস্থতা ভালো করে দিন বলে প্রণাম করে আসবেন। আসার সময় একটু মাটি নিয়ে আসবেন বেলগাছের গোড়ার, এনে যে অসুস্থ আছে তার কপালে ওই মাটির টিপটা দিয়ে দেবেন। আর কিচ্ছু করতে হবে না। দুধ আর কলের জল হোক বা যে কোনো জলই হোক আপনার দিলে চলবে। সাধারণ জল আর দুধ মিশিয়ে বেলগাছের গোড়াতে দেবেন। ওং নম বিল্ল বৃক্ষায় নম বলে প্রণাম করবেন, একটু মাটি নিয়ে আসবেন, এনে যে অসুস্থ তার কপালে দেবেন। দেখবেন অসুস্থতা আপনার আস্তে আস্তে একদম নির্মূল ও ভালো হয়ে যাবে। এটা খুব ধন্বন্তরী টোটকা, আপনারা এটা করুন। যারই অসুস্থতা আছে, বয়স্ক হোক, বাচ্চা হোক, মেয়ে মানুষ হোক, পুরুষ মহিলা যেই হোক না কেন, অসুস্থ যারাই আছেন আপনারা এটা করুন, ভীষণ ভালো উপকার পাবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।